তুমি কি জানো, একজন নারী ছিল যাকে রাতের শহর চিনত, কিন্তু নিজের নামও লজ্জা পেত সে। লোকেরা ডাকতো ওই যে কর্মী। রাতে যখন পুরো শহর ঘুমিয়ে যেত, সে বের হতো বিক্রি করতে। অন্ধকার গলি তাকে চিনে ফেলেছিল। কিন্তু এক রাতে চিল কাজের মাঝে হঠাৎ স্ট্রোক করলো সে। যে লোকটি ছিল তার সাথে সে পালিয়ে গেল, তাকে সম্পূর্ণ খোলামেলা অবস্থায় ফেলে রেখে। সকালে ফজর নামাজ শেষে মানুষ হাঁটতে বের হলো, দেখলো এক নারী শরীরে মাটিতে পড়ে আছে। তারপর জানাজা হলো, মানুষ কাঁধে নিল। তাকে যখন কবরে নামানো হলো, মাটি কেঁপে উঠল। হঠাৎ কবর ফেটে বের হলো এক সাপ। সাপটা যেন কবরের ভিতরে তার অপেক্ষায় ছিল। তাকে ঘিরে ধরলো, ফুসফুস শব্দে আক্রমণ শুরু করলো। তখন ফেরেশতাদের কণ্ঠ, তোমার দেহ বিক্রি করলে কেন? নারীটি কাঁপা কণ্ঠে বলল,
আমার কিছু করার ছিল না।
তার প্রতিটা রাত, প্রতিটা লুকানো গুনাহ সব সামনে এসে দাঁড়ালো। ডান দিকে অন্ধকার, বাম দিকে অন্ধকার, উপরে চাপা মাটি আর নিচে আগুনের ঢেউ। সে চিৎকার করলো, কিন্তু কেউ শুনতে পায়নি।
প্লিজ।